চিরসাথী, শুভ সকাল শুভ রাতি।
গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার কর্মকার মধ্যে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে চলে আসলাম, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কি বিষয়ে আমি চলে এসেছি। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের anniversary. আজকে এই আজকে এটা হচ্ছে আমরা ছয় বছরে পড়লাম, সিক্স। তো ছয় বছরের anniversary-তে যেইটুখানি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো ব্লগটা, কেউ মিস করে যেও না। আর হচ্ছে অনেক মানে সকালে টাইম পাইনি, তোমরা জানো প্রচণ্ড গরম পড়ে গেছে, সেরকমভাবে কোনো প্ল্যানিং করিনি, এবার কাউকে বলাও হয়নি, কেউ আসেনি, কারণ বাড়িতে এত মানে এতটা গরম, কেউ যে একটা বাড়িতে আসবে তাদের আদর যত্ন আপ্যায়ন সব কিছু করতে হবে, তার সাথে সাথে যারা আসবে তাদের একটু কষ্ট, তার জন্য এই সব দিকে তাকিয়ে আর কাউকে ইনভাইট করিনি। তো এবার নিজে নিজেই করেছি ঘরে সবাই মিলে। তো কালকে তো তোমরা ব্লগটা কালকে তো তোমরা রাতের ব্লগটা দেখলেই, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কেউ কমেন্টে জানাতে ভুলে যেও না। আর হচ্ছে আমার সেভাবে কোনো কিছু করার হয়ে ওঠেনি, মানে গিফট কিনতে পারিনি আমি। ওকে বলেছি তোমার যা ভালো লাগে তুমি নিয়ে নেবে, তো জানি না কি করবে বাবুমশাই। তো আমার জন্য এই ড্রেসটা এনেছে, তো তোমাদের তো দেখালামই, তোমরা দেখলে। তো যেটা দেখি ওর পছন্দ সেটাই নেব, জানি না কেমন লাগবে, আগে ট্রায়াল দেবো, ট্রায়াল দিয়ে তারপরে ড্রেসটা রাখবো। তো চলো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবে অবশ্যই।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার, তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার।
অনু, এইটা হেভি আসছে কিন্তু, হেভি আসছে গো। দেখি দাদা, প্রশ্ন হয়ে যাবে কিন্তু। আর কার আসলো এখানে? এমনি নর্মাল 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 নর্মাল।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা।
ব্যাস ব্যাস,
এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা।
হেভি।
তুমি আমার চির সাথী, শুভ সকাল শুভ রাতি। এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
তো ফ্রেন্ড, তো আজকের মতন আমার আর ব্লগটা একটুখানি করলাম, বেশি কিছু ব্লগটা বড় করতে পারলাম না। তো সবাই ভালো থেকো, আমাদের বড়রা আশীর্বাদ করো, ছোটরা অনেক ভালোবাসা দিও, যেন এইভাবেই আমরা হেসে খেলে সারাটা জীবন কাটিয়ে যেতে পারি। তো এই দেখো সব বন্ধুরা এসছে, ওর বোন, ওদের জন্য এতটুকু সম্ভব হয়েছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।